হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা চলে আসছি চৈতন্য মঠ মহাপ্রভুর মাসির বাড়ি। চলো মন্দির দর্শন করি। হরে কৃষ্ণ। এই হলো গান্ধার্বিকা গিরিধারী ভগবান আর শ্রী চৈতন্য মহাপ্রভু। এখানে ভগবান দর্শন করুন, ভগবানের কৃপা লাভ করুন। অতি দুর্লভ দর্শন। গান্ধার্বিকা গিরিধারী ভগবান আর শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ দর্শন করে ভগবানের কৃপা লাভ করুন। এটা হলো চৈতন্য মঠ মহাপ্রভুর মাসির বাড়ি। এই যে গান্ধার্বিকা গিরিধারী। আর এই হলো চৈতন্য মঠের মন্দির, অনেক সুন্দর। এখান থেকে বৃন্দাদেবীটা দর্শন করুন। এই যে বৃন্দাদেবীর বেদি, পরিক্রমা বেদি, এখানে পরিক্রমা করে যায়। বৃন্দাদেবীর কৃপা ছাড়া কৃষ্ণ ভক্তি লাভ হয় না। সবার আগে বৃন্দাদেবীর কৃপা গ্রহণ করতে হবে। সবাই পরিক্রমা করছিল, আমি পরিক্রমা করলাম। কৃষ্ণ কৃষ্ণ বলি। সবাই পরিক্রমা করছে, কীর্তন সন্ধ্যা আরতি শেষ হলো, এখন পরিক্রমা করছে, আমরাও পরিক্রমা করছি। আর ভগবানের প্রদীপ নিলাম। এখানে হলো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আরতি হলো। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। এই যে বৃন্দা দেবী সবাই প্রণাম করছে। আমরা এখন চলে আসলাম ছিল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি। এই চৈতন্য মঠেই গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি, বাবাজির মন্দির। প্রণাম করলাম বাবাজিকে, প্রণাম করব, পরিক্রমা করব। আর আপনারা দর্শন করুন বাবাজি মহারাজ, এই যে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ। আমাদের যে গুরু পরম্পরা, আমাদের গুরু পরম্পরায় দেখবেন জগন্নাথ দাস বাবাজি মহারাজ, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, ওনারা আছেন। বৃন্দা দেবী।
এখান থেকে বেরিয়ে চলে আসলাম আবার। এসে আমরা এখন যাব শ্যামকুণ্ড দর্শন করতে। আর এখান থেকে দেখুন দেখা যায় ইস্কন মন্দির ভিউটা, মন্দির চূড়া দেখা যাচ্ছে। আর মন্দিরের পাশেই গান্ধার্বিকা গিরিধারীর ভগবানের সেবা পূজার জন্য ফুল গাছ, ফুল বাগান, কত সুন্দর ফুল বাগান লাগিয়েছে। এক মাতাজি ফুল তুলছে ভগবানের জন্য। পরিবেশটা অনেক সুন্দর, আপনারা আসবেন দর্শন করতে। এরপরে আমরা চলে গেলাম শ্যামকুণ্ড দর্শন করতে। আসুন শ্যামকুণ্ড দর্শন করি। এই যে অভিন্ন বৃন্দাবন ধাম, এখানে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ডে দর্শন করলাম, প্রণাম করলাম, শ্যামকুণ্ডের জল মাথায় নিলাম। অভিন্ন বৃন্দাবন ধাম, শ্যামকুণ্ড কি জয়। দেখুন কত মাছ, সবাই বিস্কিট।